বন্ধুরা, এই ভিডিওটিতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা সার্বজনীন লজিক গেট নিয়ে কথা বলবো। তো আমরা লজিক গেটে দেখেছিলাম লজিক গেটগুলোকে মূলত প্রধানত দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হলো মৌলিক লজিক গেট আর একটা হলো যৌগিক লজিক গেট। তো যৌগিক লজিক গেটগুলো হলো মূলত মৌলিক লজিক গেটগুলো থেকে উদ্ভূত, অর্থাৎ মৌলিক লজিক গেটগুলোকে বিভিন্নভাবে কাস্টমাইজ করে এই যৌগিক লজিক গেটগুলো তৈরি করা হয়। তো যৌগিক লজিক গেটের আরেকটা ভাগ হলো সার্বজনীন গেট। সার্বজনীন গেটকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়ে থাকে, একটা হলো ন্যান্ড গেট এবং আরেকটা হলো নর গেট। তো আমরা আজকে সার্বজনীন গেট নিয়ে কথা বলবো। তার আগে তোমাদেরকে একটু সংক্ষেপে বলে নিই এই গেটগুলোর নাম কেন সার্বজনীন গেট বলা, মানে সার্বজনীন গেট কেন রাখা হয়েছে, এটার পিছনে একটা কারণ আছে। এই যে সার্বজনীন গেট দেখতে পাচ্ছ দুইটা, ন্যান্ড গেট এবং নর গেট, এই দুইটা গেটের একটা মানে বিশেষ ধরনের একটা বৈশিষ্ট্য আছে। সেটা হলো এই গেটগুলো দিয়ে যে কোনো ধরনের লজিক সার্কিট, যে কোনো ধরনের মৌলিক লজিক গেট তুমি মানে মৌলিক লজিক গেটের যে আউটপুট সেটা তুমি এইগুলো দিয়ে তৈরি করতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, এই বিষয়টা তোমাদেরকে এখন বিস্তারিত বলছি না, তোমাদের আবার মাথায় পেঁচ লেগে যাবে হয়তো। আমরা আজকে জাস্ট সার্বজনীন গেটগুলো দেখতে কেমন সেগুলো নিয়ে কথা বলি, আর সার্বজনীনতার যে বিষয়টা সেটা আমি তোমাদেরকে আরেকটা ভিডিওতে একদম বিস্তারিত দেখিয়ে দেবো। তো আসো, সার্বজনীন গেট দুইটা, একটা হলো ন্যান্ড গেট আর একটা হলো নর গেট। তো আমরা প্রথমেই ন্যান্ড গেট নিয়ে কথা বলবো। ওকে, তোমরা এটা ন্যান্ড গেটের নামটা শুনেই যাদের মাথায় একটু বুদ্ধি আছে তারা একটু দেখো তো এখানে কোনো রহস্যের গন্ধ পাওয়া যাচ্ছে কিনা। যারা একটু বুদ্ধিমান তারা নিশ্চয়ই ধরে ফেলেছো ন্যান্ড গেটের মধ্যে not gate এবং অ্যান্ড গেট এরকম কিছু একটা মনে হচ্ছে, ঠিক আছে? নামটা থেকে এরকম কিছু একটা মনে হচ্ছে, আসলেই তাই। এই ন্যান্ড গেটটা হলো অ্যান্ড গেট এবং নট গেটের সমন্বয়ে তৈরি করা, ঠিক আছে? তো দেখো আমি তোমাদেরকে একটু ডিটেলস এটা বুঝিয়ে দিচ্ছি। মনে করো এই যে এটা হলো আমার একটা অ্যান্ড গেট, এখানে হলো তার ইনপুট আর এটা হলো তার আউটপুট। তো মনে করো আমার একটা ইনপুট এ আর একটা ইনপুট বি, এদের মধ্যে যদি আমি ন্যান্ড করি, অর্থাৎ অ্যান্ড অপারেশন যদি করি, এটা যেহেতু একটা অ্যান্ড গেট, তার মানে এদের মধ্যে অ্যান্ড অপারেশন হবে এবং কী হবে, অ্যান্ড অপারেশনের সময় কী হয়, ইনপুট দুইটার মধ্যে অ্যান্ড হয়ে যায়, তার মানে এ অ্যান্ড বি হয়ে গেল। এখন এই যে অ্যান্ড গেটের যে আউটপুট, এটাকে যদি আমি একটা নট গেটের ভিতর দিয়ে পাঠিয়ে দেই, ঠিক আছে, অ্যান্ড গেটের যে আউটপুট, এই আউটপুটটাকে আমি একটা নট গেটের ইনপুটের মধ্যে দিয়ে দেব, ঠিক আছে? তখন কি হবে দেখো, এই এখানে নট গেটের ক্ষেত্রে দেখো আমি ইনপুটে যা দিচ্ছি সেটা নট হয়ে বের হয়ে আসবে, তার মানে আমি দিয়েছিলাম এ বি, তার মানে আউটপুটে কি আসবে, এ বি not, ঠিক আছে? তো এই যে একটা অ্যান্ড গেট এবং একটা not gate, এটার সমন্বয়ে তৈরি হয় ন্যান্ড গেট। তো ন্যান্ড গেটের যে ছবি, ন্যান্ড গেটের ছবিটা হলো এরকম, দেখো।
এই যে একটা অ্যান্ড গেট এঁকে তার সামনে আমরা যেরকম ছোট করে একটা গোল্লা দিয়ে দেবো, তাহলে এটা হয়ে গেল ন্যান্ড গেট। তো তোমরা লজিক গেটের ছবিগুলো আঁকার সময় খুবই সাবধান থাকবে। দেখো এখানে যদি একটা গোল্লা দাও এটা হয়ে যায় ন্যান্ড গেট, আর গোল্লাটা না থাকলে এটা হয়ে যেত অ্যান্ড গেট। ঠিক আছে, নিশ্চয়ই এদের মধ্যে পার্থক্য আছে, অতএব ছবিগুলো আঁকার সময় সাবধান থাকবা। আমরা পরবর্তীতে যখন লজিক সার্কিট ডিজাইন করব তখন কিন্তু অনেকগুলো লজিক গেটকে একসাথে পাশাপাশি এরকম আঁকতে হবে, তখন কিন্তু তোমরা এগুলো সাবধানে আঁকবে। ঠিক আছে, এক লজিক গেটের জায়গায় অন্য লজিক গেট এঁকে ফেললে কিন্তু তোমার আউটপুট পরে ভুল আসবে। তো দেখো এই এখানে এটা হলো ন্যান্ড গেটের ইনপুট আর এটা হলো আউটপুট। তো ন্যান্ড গেটের একটা ইনপুট যদি এ আর একটা ইনপুট বি হয় তাহলে এটার আউটপুট কী হবে? ধরলাম আউটপুট হলো এফ, এবং এফ এর মানটা কী হবে? তো ন্যান্ড গেটের ক্ষেত্রে আমি আমার স্টুডেন্টদেরকে যেটা বলি খুব সহজে মনে রাখবে, সেটা হলো ন্যান্ড গেট কী করে, অ্যান্ড করবে এবং নট করে দিবে। এই যে উপরের এই ছবিটা দেখলে বুঝতে পারো, প্রথমে অ্যান্ড করে এরপরে নট করে দেয়। তার মানে আমার একটা ইনপুট এ আর একটা ইনপুট বি, এদের মধ্যে যদি আমরা অ্যান্ড করি হয়ে যাবে এ বি, এরপরে এটাকে নট করে দিলে এ বি not. তার মানে ইনপুটে যা দেওয়া হয় প্রথমে এদেরকে প্রথমে এদেরকে অ্যান্ড করে এরপরে নট করে দেয়। তো এটা হলো আমার ন্যান্ড গেটের যে ছবি সেটা। তো আমরা এখন ন্যান্ড গেটের যে সত্যক সারণী, ন্যান্ড গেটের সত্যক সারণীটা একটু দেখব। তো দেখো এখানে ইনপুট, ন্যান্ড গেটের ক্ষেত্রে দুইটা ইনপুট থাকে, আউটপুট হলো একটা। তো দেখো আমার ইনপুটগুলো হলো এ এবং বি আর আউটপুট হলো এফ, এবং এফ এর মানটা কি? এফ এর মান হবে এ বি not. ওকে, এখন দেখো আমরা এই দুইটা চলকের জন্য টোটাল যে চারটা ঘটনা সম্ভব সবগুলো লিখতেছি, 0 0 0 1 1 0 1 1। তো দেখো এখানে আমাদেরকে একটু খেয়াল রাখবা, এখানে কিন্তু শুধু অ্যান্ড না, অ্যান্ড করে নট করতে হবে। তো দেখো 0 এবং 0 এর মধ্যে অ্যান্ড করলে আমরা কি হয় জানি, 0 এবং 0 এর মধ্যে অ্যান্ড করলে হয় 0। তো যেহেতু এখানে নট, তার মানে 0 এর উল্টো হলে কি হবে 1। ওকে, এবার আমরা দেখো অ্যান্ডের ক্ষেত্রে আমরা জানি যে কোনো একটা ইনপুট 0 হলে আউটপুটে 0 আসে, তার মানে 0 এবং 1 এর মধ্যে অ্যান্ড করলে আউটপুট আসবে 0। তো সেটাকে যদি আমরা আবার নট করে দিই, তোমরা একটু ভালো করে বোঝো, অনেকে এখানে হয়তো গুলিয়ে ফেলতে পারো। আমি আবার বলতেছি, আমরা প্রথমে এ এবং বি এর মধ্যে অ্যান্ড অপারেশন করব। অ্যান্ড অপারেশন করার পরে যে মানটা আসবে সেটাকে আমরা আবার নট করব, কারণ এখানে শুধু এ বি না, এখানে হলো এ বি not. আমরা আগে এ বি বের করব, তারপরে এ বি থেকে এ বি not বের করব। তো দেখো 0 এবং 1কে যদি আমরা গুণ করি, অর্থাৎ এ এর মান এবং বি এর মানকে গুণ করি, 0 এবং 1-এর মধ্যে অ্যান্ড অপারেশন করলে হয় 0, সেটাকে নট করলে হয়ে যাবে 1।
এখানে দেখো 1 এবং 0 এর মধ্যে অ্যান্ড করলে হয় 0, সেটাকে আমরা যদি নট করে দিই তাহলে হয়ে যাবে 1। 1 এবং 1-এর মধ্যে অ্যান্ড অপারেশন করলে হয় 1, আর সেটাকে যদি নট করে দিই তাহলে 1-এর মান হয়ে যাবে 0। ঠিক আছে, তো এটাই হলো আমাদের ন্যান্ড গেটের সত্যক সারণী। আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা নর গেটেরটা দেখব। তো দেখো, তো তোমরা ন্যান্ড গেট দেখে অলরেডি হয়তো বুঝে গেছো যে নর গেটটাও কেমন হবে। হ্যাঁ, তোমরা যেটা ভাবতেছো সেটাই। নর গেটে হলো অর গেট এবং নট গেটের সমন্বয়ে তৈরি। এবং দেখো কিভাবে হয়। এখানে দেখো, মনে করো আমার কাছে একটা অর গেট আছে, আর এখানে অর গেটের এগুলো হলো ইনপুট আর এটা হলো আউটপুট। তো ধরলাম একটা ইনপুট এ আর একটা ইনপুট বি। তাহলে অর গেট কি করে, দুইটা ইনপুটের মধ্যে অর অপারেশন করে, তার মানে এ অর বি। এখন এই যে অর গেটের আউটপুট, এই আউটপুটটাকে আমরা যদি একটা নট গেটের ভিতর দিয়ে পাঠিয়ে দেই, ঠিক আছে, অর গেটের আউটপুটটাকে নট গেটের ইনপুট হিসেবে ব্যবহার করব। এই আউটপুটটাকে এখানে নট গেটের ইনপুটের মধ্যে দিয়ে দিলাম, তাহলে নট গেটে কি হবে, আমরা আউটপুটে কি পাবো, আমরা যা দিলাম এ অর বি, এটাকে জাস্ট সে কি করবে, নট করে দেবে। নট গেটের কাজই হলো নট করে দেওয়া, ইনপুটে যা দেওয়া হয় তার নটটা সে বের করে দেয়। তো আমরা দিয়েছিলাম এ অর বি, সে আউটপুট আমাকে দিল কি এ অর বি not. তো এভাবে নট গেটটা তৈরি হয়, অর্থাৎ একটা অর গেট এবং একটা not gate ব্যবহার করে নর গেটটা তৈরি করা হয়। তো নর গেটের মানে আসল যে ছবি সেটা হলো এরকম, একটা অর গেট একে তার সামনে একটা গোল্লা দিয়ে দিবে অ্যান্ড গেটের মতো, অ্যান্ড গেটের সামনে একটা গোল্লা দিয়ে দিলে সেটা হয়ে যায় ন্যান্ড গেট, আর একটা অর গেট একে তার সামনে একটা গোল্লা দিয়ে দিলে সেটা হয়ে গেল আমার নর গেট। তো আমরা যদি একটা ইনপুট এ আর একটা ইনপুট বি দেই তাহলে নর গেট কি করবে, ঠিক আছে, তোমরা মনে রাখার জন্য সহজে দেখো কি করবে, সে প্রথমে অর করে, অর্থাৎ যোগ করবে, যোগ করে নট করে দিবে। এটাই হলো নর গেটের কাজ। এখন আমরা নর গেটের যে সত্যক সারণী সেটা দেখব। তো দেখো, সত্যক সারণীগুলো তোমরা নিজেরা তৈরি করতে পারার কথা, যেহেতু আমরা সত্যক সারণী নিয়ে একটা ভিডিও টিউটোরিয়াল করেছি, আর সত্যক সারণী তোমরা নিজেরাও তৈরি করতে পারার কথা। আর এগুলো তো একদম বেসিক লেভেলের সমীকরণের জন্য সত্যক সারণী তৈরি করা, আশা করছি এটা তোমরা সবাই তৈরি করতে পারো। তো তারপরে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আমাদের ইনপুট আর এখানে হলো আউটপুট। এই যে আমরা সত্য সারণী তৈরি করতেছি এই লজিক গেটগুলোর জন্য, এগুলো কিন্তু পরীক্ষায় দেয়, একদম হুবহু এভাবেই আসবে তোমাদের, বিশেষ করে গয়ের জন্য এই প্রশ্নগুলো দেয়। তোমাদেরকে সৃজনশীলের মধ্যে উদ্দীপকে একটা লজিক গেটের কথা বলবে, যেটার নাম তোমাদেরকে বলবে না, তোমাদেরকে পরে বলবে যে ক নং চিহ্নিত লজিক গেটের সত্য সারণীটি লিখে দেখাও, ঠিক আছে। তো এভাবে তোমাদেরকে বলবে। আবার অনেক সময় এরকমও হয়, তোমাদেরকে সত্যক সারণীটা দিয়ে দিবে, সত্যক সারণী দিয়ে বলবে যে এই সত্যক সারণীটা কোন লজিক গেটকে প্রতিনিধিত্ব করে সেটা সম্পর্কে লিখো, ঠিক আছে।
তো আমরা এখন নর গেটের যে সত্যক সারণী সেটা লিখতেছি। তো আমার ইনপুটে হলো এ এবং বি, আর আউটপুট হলো এফ, এবং এফ এর মানটা কি, এই দুইটার মধ্যে অর অপারেশন করে নট করে দিবে। ওকে, তো আমরা এখন দেখো এ এবং বি এর জন্য যত ধরনের মান সম্ভব সবগুলোর জন্য এদের আউটপুট কেমন হয় সেটা দেখব। 0 0 0 1 1 0 1 1। তো দেখো আমাদের কাজ হলো এখানে এ এবং বি এর মধ্যে প্রথমে অর অপারেশন করবো, অর অপারেশন করে যে মান পাচ্ছি সেটাকে আমরা উল্টিয়ে দেবো, নট করে দেবো, কেমন? এটাই হলো নর গেটের কাজ। তো দেখো 0 এবং 0 এর মধ্যে অর করলে হয় 0, আর এটাকে যদি আমরা উল্টিয়ে দেই তাহলে হয়ে যাবে 1। 0 এবং 1 এর মধ্যে অর অপারেশন করলে হয় 1, তো 1কে আমরা যদি নট করি তাহলে হয়ে যাবে 0। 1 এবং 0 এর মধ্যে অর অপারেশন করলে হয় 1, সেই 1কে আমরা নট করলে হয়ে যাবে 0। আবার এখানে দেখো 1 এবং 1 এদের মধ্যে অর অপারেশন করলে হয় 1, সেই 1কে আমরা যদি নট করি তাহলে হয়ে যাবে 0। এবং এটাই হলো আমার নর গেটের সত্যক সারণী। তো বন্ধুরা, আমি আশা করছি সার্বজনীন গেইটের যে দুইটা সার্বজনীন গেট আছে, ন্যান্ড গেট এবং নর গেট, এগুলো দেখতে কেমন হয় এবং এদের যে সত্যক সারণী এটা তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। আমরা এর পরবর্তী ভিডিওতে এই যে তোমাদের কাছে শুরুতে বলেছিলাম এই দুইটা গেটকে কেন সার্বজনীন গেট বলা হয়, এটার একটা প্রমাণ রয়েছে। তো সে বিষয় নিয়ে, অর্থাৎ সার্বজনীন গেটের সার্বজনীনতার যে প্রমাণ, সেটা নিয়ে আমরা আগামী পর্বে কথা বলবো। তো ইনশাআল্লাহ সে পর্ব তোমাদের সকলের দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকের পর্বটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।